বছর ঘুরতে না ঘুরতেই শেষের পথে জলসার ধারাবাহিক। ধারাবাহিকের শুরুর পর কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাওয়াটা এক প্রকারের ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়কালে। সদ্য শুরুর পর এক দু মাসের মধ্যে তল্পিতল্পা গোটাতে হয়েছে একাধিক ধারাবাহিকের। তবে এবার সেই তালিকায় নবসংযোজন হতে চলেছে আরও এক ধারাবাহিকের নাম। শোনা যাচ্ছে বছর ঘুরতে না ঘুরতেই শেষ হতে চলেছে জলসা তেঁতুলপাতা ধারাবাহিকটি। যদিও শোনা যাচ্ছে ধারাবাহিকের বন্ধের ব্যাপারে ধারাবাহিকের সঙ্গে যুক্ত সকল শিল্পীদের সরাসরি নিশ্চিতভাবে কিছুই জানানো হয়নি। তবে ধারাবাহিক যে শেষ হতে পারে তেমন আভাস পৌঁছেছে তাদের কানেও। তবে এর আগেও বিভিন্ন ধারাবাহিক বন্ধের খবর পাওয়া গেছে একাধিকবার। তবে শেষমেশ দেখা গেছে ধারাবাহিকে নতুন কোনো মোড় এনে ধারাবাহিকের আরও আকর্ষণকে বাড়িয়ে দেওয়া হয়েছে বা বাড়িয়ে তোলবার চেষ্টা করা হয়েছে। মিঠিঝোড়া মিত্তির বাড়ি যার প্রকৃত উদাহরণ। তবে যদি সত্যি তেঁতুল পাতাকে বন্ধ করা হয় তবে ধারাবাহিকের সমাপ্তি কিভাবে ঘটবে সে নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। কেননা ধারাবাহিকের জুটির প্রেমটাই এখনও সেভাবে দেখানো হয়নি তেঁতুলপাতা ধারাবাহিকে। তবে ঋষি ও ঝিল্লির জুটিকে দর্শকেরা পছন্দ করলেও তাদের ধারাবাহিক তেঁতুল পাতাকে কিন্তু তেমন একটা মনে ধরেনি দর্শকদের। তবে কেন বন্ধ হতে পারে এই চলমান ধারাবাহিকটি? সচরাচর দুটি কারণে ধারাবাহিকগুলো বন্ধ হয়ে থাকে। প্রথম কারণটি হলো টিআরপি তালিকাতে হতাশজনক ফলাফল এবং দ্বিতীয় কারণটি হলো প্রযোজক সংস্থার সঙ্গে চ্যানেলের বচসা। তবে অনুমান করা হচ্ছে টিআরপি তালিকাতে হতাশজনক ফলাফলই বন্ধের মূল কারণ ধারাবাহিকটির। কেননা টিআরপি তালিকাতে সেরকম ভালো ফলাফল করতে পারেনি তেঁতুলপাতা ধারাবাহিকটি। এবার দেখবার পালা সত্যি কি ধারাবাহিকটি বন্ধ হয় নাকি ধারাবাহিকে নতুন কোনো মোড় এনে ধারাবাহিককে আরও আকর্ষণীয় করে তোলে ধারাবাহিকের নির্মাতারা।